বিশ্বজুড়ে আলোচিত ইরানের চলমান বিক্ষোভ দাগ কেটেছে সঙ্গীত অঙ্গনেও। দেশটির চলমান বিক্ষোভের প্রতি এবার সমর্থন জানিয়েছেন মার্কিন পপ সঙ্গীত তারকা madonna. ইরানের জনগণের মনোবলকে চাঙ্গা করতে তিনি বলেন, শক্ত করে ধরে রাখুন। বিস্তারিত সঞ্জয় দত্তের প্রতিবেদনে।
১৫ জানুয়ারি বৃহস্পতিবার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করেন মার্কিন পপ তারকা madonna. ভিডিওতে দেখা যায় তিনি মরক্কোর মরুভূমিতে ঘোড়ায় চড়ছেন। ওই পোস্টে madonna নিজের স্বাধীন জীবনের অভিজ্ঞতার সঙ্গে ইরানের বিক্ষোভকারীদের সংগ্রামের তুলনা করেন। তিনি বলেন, ছুটি কাটানোর সময়ও তার চিন্তা ইরানের সেই মানুষদের নিয়ে যারা একটি প্রয়োজনীয় পরিবর্তনের জন্য লড়াই করছে এবং নিজেদের বিশ্বাসের জন্য জীবন দিতেও প্রস্তুত। madonna লেখেন, স্বাধীনতাকে অনেকেই খুব স্বাভাবিক বলে ধরে নেয়। বিশ্বজুড়ে অবাধে ভ্রমণ করা, ইচ্ছেমতো পোশাক পরা, মুক্তভাবে কথা বলা, গান গাওয়া বা নাচা, নিজের ধর্মীয় ও আধ্যাত্মিক পথ নিজে বেছে নেওয়া। কিন্তু ইরানের নারীদের সেই স্বাধীনতা নেই। তিনি আরও বলেন, তিনি ইরানের নারীদের পাশে আছেন এবং তাদের সংগ্রামের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। বার্তার শেষে madonna উল্লেখ করেন, ইরানের জনগণ বহু বছর ধরেই প্রকৃত স্বাধীনতা থেকে বঞ্চিত। তিনি নিজে সেই কষ্ট পুরোপুরি অনুভব করতে না পারলেও তার চিন্তা ও প্রার্থনা ইরানের জনগণের সঙ্গে রয়েছে। তিনি আবারও ইরানের মানুষদের শক্ত থাকার আহ্বান জানানোর পাশাপাশি বলেন, ইরানের মানুষের কণ্ঠস্বর সবার শোনা উচিত। ইরানে বিক্ষোভ শুরু হয় ২০২৫ সালের ডিসেম্বরের শেষ দিকে। দেশটির মুদ্রার বড় ধরনের অবমূল্যায়ন এবং দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট থেকে এই আন্দোলনের সূচনা হয়। পরে তা ছড়িয়ে পড়ে দেশের ১৮০টিরও বেশি শহরে। ৮ জানুয়ারি ইরানি কর্তৃপক্ষ ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী দেশজুড়ে কঠোর অভিযান শুরু করে। বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী এই দমন পীড়নে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। সঞ্জয় দত্ত, বৈশাখী সংবাদ।